মোটর বাইকের ধাক্কায় গুরুতর আ*হত হলেন সাইকেল আরোহী এক বৃদ্ধ। আ*হত বৃদ্ধকে চিকিৎসার জন্য নিয়ে আসা হলো বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনাটি ঘটেছে শনিবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, এদিন বেলদা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় এক বৃদ্ধ সাইকেল নিয়ে রাস্তা পারাপার করার সময় এক মোটর বাইক আরোহী নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে সাইকেলে থাকা বৃদ্ধকে। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয় মোটর বাইক এবং সাইকেলটি। একই সঙ্গে আ*হত হন সাইকেলে থাকা ওই বৃদ্ধ। এরপর আ*হত ওই বৃদ্ধকে উদ্ধার করে চিকিৎসার জন্য বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসে মোটর বাইক আরোহী ওই যুবক। প্রত্যক্ষদর্শীরা জানালেন, মোটর বাইকটির সামনে একটি স্কুটি গাড়ি হঠাৎ করে চলে আসায় সেই স্কুটি গাড়িকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে সাইকেল আরোহী ওই বৃদ্ধকে। এরপর ওই যুবক আ*হত বৃদ্ধকে চিকিৎসার জন্য নিয়ে আসেন বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। আ*হত বৃদ্ধের বাড়ি বেলদা থানার আকন্দা এলাকায়।
আমি বেলদাতে গিয়েছিলাম ওষুধ আনতে, নিজের ওষুধ আনতে।
দিয়ে কী করে হলো?
ওই আমি হেঁটে হেঁটে আসছি, ইনি গিয়ে মোটর সাইকেল ধাক্কা দিয়ে দিয়েছে।
কী নাম আপনার?
আমার নাম বিমল নায়ক।
বাড়ি?
আকন্দা।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সদিচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: ১. নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। ২. নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। ৩. নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। ৪.
প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। 5, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদা থেকে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।